আজকে আমাদের এই প্রোগ্রামটি mental health and stress management program. এটা আমরা আগামী 40 দিন ব্যাপী 80টি শিক্ষা প্রতিষ্ঠানে বগুড়া জেলার সবগুলো উপজেলায় আমরা যাওয়ার চেষ্টা করব এবং এই মেন্টাল হেলথের যে ট্রিটমেন্ট আমরা দেব সেটার বিষয়ে আমরা প্রচারণা চালাবো, যেন স্টুডেন্টরা আমাদের সঙ্গে সংযুক্ত হয়। প্রথম এখানে একজন সাংবাদিক, তার নামটাই মুহূর্তে আমার মনে পড়ছে না, তিনি একদিন আমাকে বললেন যে তার পরিচিত একজন শিক্ষার্থী, সে ঘুমের মধ্যে ভয়ে চিৎকার করে উঠছে যে তাকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, তাকে গুলি করছে, এরকম একটা আতঙ্কগ্রস্ত, সে ট্রমাটাইজড। এখন তার জন্য কিছু করা যায় কিনা এ ব্যাপারে তিনি আমার কাছে সাহায্য চান। তো তখন থেকে আমার মাথায় জিনিসটা কাজ করে যে এরকম তো অনেক শিক্ষার্থী রয়েছে যারা মেন্টালি ট্রমাটাইজড বা যারা একটা প্যানিক হয়ে আছে, তো তাদের জন্য কিছু করা যায় কিনা। তখন আমি মূলত এই টিমটা গঠন করা শুরু করি। তখন আমার সঙ্গে যোগ দেয় রোমাটো। রোমাটো তাদের অ্যাপ দিয়ে আমাদেরকে হেল্প করে, টেকনিক্যাল সাপোর্ট দেয় এবং আমাদের সঙ্গে একটি ডক্টর টিম আমরা গঠন করি। সেটার নেতৃত্বে আছেন ডাক্তার মোসলে উদ্দিন রাসেল ভাই। তো এই টিমটা নিয়ে আমরা মূলত এই প্রোগ্রামটি করবো আগামী 40 দিন ব্যাপী। এর মাধ্যমে আমরা যারা মেন্টালি ট্রমাটাইজ তাদেরকে চিকিৎসা দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি রোমাটো থেকে ফাইনাল শাহির বলছিলাম। আমরা রোমাটো বাংলাদেশ এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বগুড়া সমন্বয়ে আমরা পুরা বগুড়া ব্যাপী মেন্টাল হেলথ অ্যাওয়ারনেস প্রোগ্রামটা শুরু করতে যাচ্ছি। আমরা যদি ভালোভাবে এই প্রোগ্রামটা সম্পূর্ণ করতে পারি, ইনশাআল্লাহ বাংলাদেশের অন্য জেলাগুলোতে গিয়েও আমরা প্রোগ্রামটা করার একটা শক্তি বা ইচ্ছা আমাদের আছে আর কি। আমরা বেসিক্যালি কিভাবে কাজ করব এটা যদি বলি, রোমাটো একটা health tech industry base app. রোমাটোর কাজ হলো হেলথ কেয়ার প্রফেশনাল এবং ইন্ডাস্ট্রিকে সাধারণ মানুষের সাথে কানেক্ট করে দেওয়া। আসলে এই কানেক্টের কাজটা শুধু এই যে মানে এই প্রোগ্রামের জন্য এমন না, প্রতিনিয়তই মানুষদেরকে আসলে স্বাস্থ্যসেবা নিতে হয়। তো এই কারণে এই অ্যাপটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা কিভাবে আসলে এই যে প্রোগ্রামটা পরিচালনা করব, আমরা বিভিন্ন স্কুলে যাব। স্কুলে গিয়ে জাস্ট আমরা স্কুলের প্রতিটা ক্লাসের যে সিআর বা রিপ্রেজেন্টেটিভ থাকবে তাদের সাথে আমরা একটা গ্রুপে অ্যাড হবো আমাদের অ্যাপের থ্রুতে। অ্যাড হওয়ার মাধ্যমে সেখানে আমরা প্রতিনিয়ত মেন্টাল অ্যাওয়ারনেস মূলক বিভিন্ন ধরনের সেমিনার, বিভিন্ন ধরনের সেশন পরিচালনা করবে, যার দ্বারা আসলে অনেকে যে মেন্টালি সিক এটা তো অনেকে আমরা বুঝিও না, অনেকে হয়তো সিক না, অনেকে হয়তো সিক। তো ওভারঅল প্রথমে আমরা লার্নিং পার্ট রাখছি। আমাদের সাইকোলজি ডিপার্টমেন্টের টিচাররা এই ছেলে মেয়েদেরকে এই মেন্টাল অ্যাওয়ারনেস, হেলথ অ্যাওয়ারনেস ব্যাপারে কথা বলবে, সেখান থেকে তারা আন্ডারস্ট্যান্ড করতে পারবে এবং তাদেরকে আন্ডারস্ট্যান্ড করানোর জন্য আমাদের রোমাটো একটা medical team, volunteer team support করবে, যেখানে মেডিকেলের এবং সাইকোলজি ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা থাকবে, যারা বড় বড় সিনিয়র ডক্টরদের থেকে ট্রেন আপ।
ট্রেনিং প্রাপ্ত থাকবে, তাদেরকে দ্বারা আসলে আমরা এই যে শিক্ষার্থীদের মধ্য থেকে কাদেরকে আসলে ডক্টরের সাথে কনসালটেশন করা দরকার বা কাদের সহযোগিতাটা বা সাহায্যটা বেশি করা দরকার, আমরা সেটা ইনশাআল্লাহ ফাইন্ড আউট করতে পারবো।
মেন্টাল হেলথ অ্যাওয়ারনেস প্রোগ্রাম, সাথে স্ট্রেস ম্যানেজমেন্ট, আমরা এই প্রোগ্রামটি শুরু করতে যাচ্ছি।
আমাদের এই প্রোগ্রামটা প্রথমে আমরা উদ্বোধন করাতে চাই আমাদের সম্মানিত শিক্ষক শ্যামপদ মুস্তাফি স্যারকে দিয়ে।
এই আন্দোলনে যারা শারীরিকভাবে এবং মানসিকভাবে অসুস্থ হয়েছিলেন তাদেরকে সমন্বয় করে কিভাবে সুস্থ করা যায় এবং মানসিকভাবে স্ট্রেংথ তাদের ডেভেলপ করা যায়, তার কারণে এই প্রোগ্রাম। এবং এই প্রোগ্রামে আমাকে যুক্ত করার জন্য আমি এই স্কুলের ছাত্র, 2010-এ ব্যাচের ছাত্র জিম, আমার ছোট ভাই ফাহিম এবং আরও যারা আছেন এই প্রোগ্রামের সাথে জড়িত আছেন, অসংখ্য ভলেন্টিয়ার আমাদের কর্মীরা, তাদের জন্য একটি আমি হাকরো ধরে হাত চালিয়ে যাচ্ছে এই স্কুলের পক্ষ থেকে।
এবং সেই সঙ্গে আন্দোলনের সময় এবং আন্দোলনের পরে আমাদের অনেক ভাইয়ারা শারীরিকভাবে ইনজুর্ড হয়েছে, মানসিকভাবে ইনজুর্ড হয়েছে, তাদের সেবা এবং চিকিৎসা নিশ্চিত করার জন্যই আমাদের আজকের এই অগ্রযাত্রা, আমাদের আজকের এই প্ল্যাটফর্ম।